हाँ, कब तक जवानी छुपाओगे रानी?
নমস্কার বন্ধুরা, শুভ সকাল। তোমাদেরকে আগাম শুভেচ্ছা রইলো, হ্যাপি নিউ ইয়ার। তো নতুন দিনের শুভেচ্ছা। তো আজকে তো নতুন দিন না, তবুও আগাম শুভেচ্ছা দিয়ে দিলাম। তো আমার ছোট্ট একটা ভিডিওতে তোমাদেরকে অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। তো আজকে দেখো আমাদের তো সকাল সকাল, সকালবেলাই ধরে নাও সকালবেলাই চলে গেল। তো তোমাদের দাদাভাই একটু ঘুমিয়েছিল, ও উঠে পড়লো, এখন বাজে 7টা। তো এখন তো এই যে পরের দিন যেরকম মানে আর কি মুরগির সেল দিয়ে যা অবস্থা হয়, এই যে দেখো বাবু, এই যে এগুলো তো গরু ছাগলগুলো আমি বের করলাম, তার মধ্যে এই যে মুরগিগুলা কালকে সেল দিয়েছে, কত নোংরা, এগুলো আমি এখন পরিষ্কার করব, তারপর গোবর জল দিয়ে মুছবো, সে নেবো। তো তোমরা ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো। তো আমার বাইরে ঝাড় দেওয়া হয়ে গেল প্রায়, এখন আমি ছাগল ঘর আর গরুর ঘর ঝাড় দিচ্ছি। আর হচ্ছে যে খেরগুলা, এগুলো হচ্ছে ছাগলের বিছনা। তো এখন তো ঠান্ডার দিন না, এখন ছাগলের বিছনা না করে দিলে আবার মাটি থেকে ঠান্ডা উঠে। বাইরেটা আমার ঝাড় দেওয়া হলো, দেখো এখন গরুর যে গোবরগুলো আছে এগুলো আমি নিব এখানে মোছার জন্য বাইরে। আর এই যে থাল বাসন সবই আমার মাজতে আছে। সকালবেলার কাজটা বেশি, মানে গরু ছাগল থাকলে আর কি যে কাজ হয়, গরু ছাগল বের করা, পরিষ্কার।
ওখানে কে শোয় খেলগুলোতে?
খেরগুলাতে তোর বাবা লাইটটা কই দিছিস? তো আমার চারিদিকে ঝাড় দেওয়া কমপ্লিট হয়ে গেল দেখো। তারপরে ওইগুলো
ইয়েগুলো ফেলে, গোবর টোবর খেটেরগুলো ফেলে ছাগলের, তারপর হচ্ছে ইয়ে করলাম, গোবরগুলো ঘুলে নিলাম। কারণ যেদিন মুরগির সেল যায় না, মুরগির পায়খানা, তারপর হচ্ছে রক্ত, এগুলো পড়ে থাকে, কেমন যেন দেখায়, খারাপ দেখায়। তো তারপরের দিন আমি গোবর দিয়ে মুছে দিই, তাহলে ভালো লাগে। তো দেখো আমি বারণ দিয়ে মুছতে চাইলাম, তো কিন্তু ঝাঁটা দিয়ে হচ্ছে না, আমি ঝাঁটা দিয়ে মুছি না তো। তো ঠান্ডা করছে, ঠান্ডার দিন, তো মানে নাড়ার ইচ্ছে করে না, সেই জন্য ঝাঁটা দিয়ে আর কি চেষ্টা করলাম, তো হলো না। এখন আমাকে লেতা দিয়ে মুছতে হচ্ছে। তো এটা বাইরে আর কি, বাড়ির বাইরে এটা মুছে নিচ্ছি, তারপর বাড়িটা পরিষ্কার করবো। এখনও বাড়িটা ধরিনি, বাসন মাজবো, স্নান করব, পূজা দিব, রান্না করব। তারপর আবার আজকে ছেলের ইয়ে আছে, ও ছেলের হচ্ছে ইয়ে রিহার্সেল আছে নাটকের। মোছার আগে খুব ঠান্ডা লাগছিল, তো মুছতে মুছতে গরম ধরে গেল। এখন চাদর টাদর খুলে ফেলছি। তো দেখো আমার মোছা প্রায় কমপ্লিট হয়ে গেলো, রান্নাঘরটা মুছে দিলাম। এখন আমি বাসন মাজবো। কাজটা ধরারে ভয়, কেমন করে নাড়বো, কেমন করে নাড়বো, ঠান্ডা এরকম লাগছিল। তো দেখো মুছতে মুছতে এখন ইয়ে হয়ে গেল, মনে হচ্ছে না যে ঠান্ডা। কাজ করলে গরম ধরে যায়, আর এমনি বসে থাকলে আবার ঠান্ডা লাগে। আমার হচ্ছে প্রায় বাড়িতে বাইরে যেগুলো বাসি কাজ ছিল, বাসন মাজা, ঝাড় দেওয়া, মোছা কমপ্লিট হয়ে গেল। এখন আমি ব্রাশ করছি, ছেলেকে হচ্ছে ইয়ে করে দিব, কমপ্লেন করে দিব, আর আমরা হচ্ছে চা খাবো। তো তোমাদেরকে আগে বলছি happy new year, happy new year আগে না, এটা তো কালকে পাবা।
ছেলেকে করে দিচ্ছি এখন কমপ্লেন, আর আমাদের জন্য চা, দুধ চা। কালকে গোয়াল আসেনি, কালকে অনেকটা দুধ ছিল, আর আজকে আবার গোয়াল আসবে, আর বাছুর আজকে দুধ খেয়ে নিয়েছে। এখন সকালে এই যে চা খাবো আর হচ্ছে টোস্ট খাবো, তারপর ভাত বসিয়ে দিব, কারণ হচ্ছে আজকেও ছেলের হচ্ছে রিহার্সেল আছে। কালকে ঠান্ডায় আমার মুখটা জোড়া লেগে গেছে, কথা বেরোতে চায় না, থতলা থতলা টাইপের।
ওটা দিয়ে দাও, আর কি রাখবা?
না, হয়ে গেছে।
কালকেও খাবো,
তোমরা কমেন্ট করে জানাও তো, ছেলে মানুষ কি, বাচ্চা মানুষ কি চা খায়? ও খালি চা খাওয়ার বায়না করে। পিঁপড়া। তো চলো চাটা খাই, তারপর আসি। দুধ চাটা খুব গাঢ় হয়ে গেছে, কালকে অনেকটা দুধ ছিল। এই বালিশের কভারগুলো আর হচ্ছে বিছানা চাদরটা উঠিয়ে ফেললাম।
ঠান্ডার দিন না বিছানা ভর্তি থাকে, ল্যাপ ব্ল্যাঙ্কেট। তো চলো আগে বিছানাটা পাতে নি। Complete
Complete the bed.
দাঁড়াও, ভিডিও চলছে। আমাকে দাও।
আমি
এগুলো এখন স্রাব দিয়ে ভিজিয়ে দিব। আর আজ এখানে একটা ল্যাব আছে, এই ল্যাবের কভারটা ভাবছি তোষকে ঢুকাবো, এই কভারটা। আর এটা কাচবো না, এই কভারটা খালি একদিন ইউজ করছি। আর এখানে একটা ধোয়া কম্বল আছে, এটা ঢুকাবো। আর এদিকে আমার ছেলের হচ্ছে ইয়ে আছে,
ব্ল্যাঙ্কেট,
ব্ল্যাঙ্কেট আছে একটা, আর হচ্ছে ওর হোস্টেলের তোষক। তো এগুলো আগে স্কুল থেকে আসি, এক এক করে কাজ হচ্ছে। এখন মুরগি চলে গেছে, তখন কাজ সবই হবে। আর ওই ঘরটা তো সেদিন একটুখানি হয়েছে, আরও আছে বাকি।
9:30 বাজে।
ভাত চাপাবো কখন,
আমাকে ফের চুল কাটতে নিয়ে যাচ্ছে, স্নান করবো কখন? আজকে স্নান করে যাবো না।
ওটাই তো কথা। দাও।
আজকে
ও এখন বলবো স্কুলে যাইনি, স্কুলে চুল কাটতে না। আমি তো সকালবেলা তখন ইয়ে করে চা করে স্নান করে ভাত বসিয়ে দিয়েছি তাড়াহুড়ো করে। আর ওর বাবা আর ও, আমার ছেলে আর ওর বাবা হচ্ছে ইয়েতে গেছে চুল কাটতে। তো চুল কাটা ওদের 11টার সময় টাইম দিয়েছিল, 11টার সময় টাইম দিয়েছিল যে শুরু হবে ইয়েতে, কি যেন বলে ইয়ে নাটক শুরু হবে 11টার সময়। আর ওর বাবা আর ও চুল কাটতে গিয়েছে 11টা 11:30টার সময় চুল কাটতে এসেছে। আর আমি রেডি হয়ে বসে আছি, সব কিছু রেডি করে বসে আছি, ওরা নাই। এখন রেডি হয়ে খাওয়া দাওয়া করে এখন আসি ছাগলের ঝাড় কাটতে। এখন আমার ছেলে বলছে বলো আমরা যাইনি, এই যে বলো আমরা যাইনি।
হ্যাঁ বলো, আমরা যাই।
প্রচুর ঠান্ডা হাওয়া নদীতে।
তো দেখো হুট করে প্ল্যান হয়ে গেল, তো আজকে পিকনিক হবে। তো ছেলে যতদিন ধরে বাড়িতে আসে না কোথাও ঘুরতে গেছি না পিকনিক, তো কিছুই হয়নি। বা ছেলে আমার কদিন পরে চলে যাব, তো সেই জন্য বলছে যে পিকনিক করি। আর যেগুলা ছেলে হচ্ছে ইয়ে দিয়েছিল, লিফটিং করছিল, মানে আমাদের ভাস্তাগুলা, তো ওদেরকে নিয়ে আর কি পিকনিক করছি। বেকার তো মুরগিগুলো আমাদের মরে যাচ্ছে। তো আর নদী থেকে এসে আমার মাথাটা খুব ধরছিল খুব, তো শুয়েছিলাম আর একটা নারকেল তেলের বোতল গোটা মাথাটাতে ঢেলে দিয়েছি। তো এখানে একটু আরাম লাগছে আর কি। তো এখানে জোগাড় যন্ত্রণা চলছে পিকনিকের জন্য। আর এইদিকে আজকে তো প্রচুর হাওয়া, সেজন্য একটা চট দিয়েছে ওর বাবা। আর এটা পিছনে চটটা, এটা পিছনে, আর রাস্তাটা আমি যে দেখছি এটা হচ্ছে সামনে, এটা হচ্ছে রাস্তা, মেন রাস্তা, মেন রোড। ওটা দিয়ে লোকগুলো যাওয়া আসা করছে। তো এখন তো সন্ধে হয়ে আসে আর এখন বলছে পিকনিক করবে। তো চলো ভিডিওটা দেখতে থাকো। এই যে ওরা এখন পয়সা দেওয়া, পয়সা ইয়ে করছে, এখন লবণ না, লবণ তো না, হচ্ছে রসুন পেঁয়াজ আদা এগুলো আনতে যাবে, মশলা। এদিকে আমাদের গবেষণা চলতেছে, হ্যাঁ কি কি তরকারি খাওয়া হবে। তো আমি বলছি আমাকে ভালো লাগছে না, তো একটা তরকারি করব, শুধু খালি ইয়ে মুরগি। তখন কয়টা মুরগি কাটবে জানি না ছেলেগুলা। তো আমি এখানে ভাত অলরেডি বসিয়ে দিয়েছি, চাল নিয়ে আসি, খালি জলটা জ্বলছে আর কি, ভাত তো না, জলটা গরম হচ্ছে। আর তোমাদের দাদাভাই আমাকে বাঁশ এনে দিল, এই বাঁশগুলা দিলেই আর কিছু করতে হবে না, পুরো জ্বলছে চুলাটা আর কি, উনানটা। তো তোমাদেরকে এখানে একটা কথা বলি, আমরা যেভাবে গ্রামের ভাষায় কথা বলি সেরকম ভাষায় আজকে পিকনিকে কথা হবে। তো তোমরা শুনতে থাকো আমাদের ভাষাগুলো।
তো বন্ধুরা হচ্ছে আমরা আজকে পিকনিক খাবো। এই যে কতগুলো মুরগি মরে গেছে আজকে, লিফটিং দিতে দিতে মরে গেছে এতগুলা মুরগি। এই যে এখানেও, আর এই যে আজকে মরা মুরগির পিকনিক হবে। এতগুলো মুরগি মরেছে, ফেলে দিব, সেজন্য এগুলা সবগুলা পাগুলা কেটে কেটে আজকে কত কাটতি। তো এগুলার আজকে পিকনিক চলবে। ওইদিকে আমি ভাত বসিয়ে দিয়েছি, আর এগুলো এখন কাটবে, ছবি নেই। তো বন্ধুরা আমাদের হচ্ছে এই যে আমরা তো গ্রামের ভাষায় বোমবোস বলি, বনভোজ, আসলে আমরা বোমবোস বলি, বোমবোস না গো, বোমবোস বলি। তো এই যে হচ্ছে আমার বনভোজ, ভাতগুলো হয়ে গেছে। আর মানে আমি আইডিয়া পাইনি, এতগুলো চাল বেশি দিয়ে ফেলছি, ভাতগুলো একদম উতলে পড়ছে।
পিকনিক
আর ওইদিকে ভাস্তাগুলো হচ্ছে এখন মুরগিগুলো পরিষ্কার করছে, আর তোমাদের দাদা ভাই এদিকে রসুন পেঁয়াজগুলো কাটতেছে। শুধু হচ্ছে এক তরকারি ভাত করব। আর ঠান্ডার দিন না, আর এখানে হাওয়া আসছে, সেজন্য ওই যে চটটা দিয়েছে তোমাদের দাদা ভাই। আর আজকে পিকনিকে হচ্ছে আমাদের গ্রামের ভাষায় কথা বলা হবে।
মানে বুঝলাম না।
আমি যাব না, মুই যাম।
মুই কষা কষা রাখিম তো, মুই ঝোল করিম না। আজকে আছে কষা কষা মাংস আর হচ্ছে ভাত। ধীরাজ কি কলা পাতত?
মানে
মাংসটা কিন্তু সেই হয়েছে আজকে রাত, মাংসটা কিন্তু সেই হয়েছে, কষা কষা।
অত কিছু দেখালাম না, ভিডিওটা আমার অনেকটাই বড় হয়ে যাবে, সেই জন্য কেটে কেটে ভিডিওটা করলাম। তো দেখো আমার আধা ঘন্টার ওপর থেকে আমি মাংসটা কষছি, এখন তেলগুলো পুরো ছেড়ে দিয়েছে। এখন আমি গরম মশলা দিব আর দিয়ে নামিয়ে নেব। আর একটাই আজকে তরকারি করছি, ঠান্ডার দিন বেশি। আর আগে ভাগে যদি বলতো তাহলে অনেক কিছু ব্যবস্থা হতো, তো আগে ভাগে বলিনি। সন্ধ্যার সময় ওরা করছে, বলছে যে পিকনিক করবে, তো সেই জন্য একটাই তরকারি করা হলো।
তোর নাম কি কয়েক?
তবে রাগাতে না, মুরগি ঠেং মুরগি ঠেং ধরি।
দিলে দিলে হয়। হ্যাঁ।
পুরো তো কি বা গেছিল না,
হ্যাঁ দারুণ আলু করি
হয়ে গেছে বাবু,
কুমার রে ফাটি যা দে আরে ফাটি যা খাজুত করবে
করুন দারুণ আলু
দারু
হয়েছে।
খাইবি দুবার ক্যামেরা ভাত খাবে কিন্তু।
যেতলা ভাত দেখেছি মুই
তরকারি পাইবি কবে?
কড়াই আর ইয়ে কেমন কি রে ফুটা
বুঝলি, কালি পোল্ট্রির ডাক্তার দেখছি মোর, দেখ এই
মা
হ্যাঁ।
দেখ পোল্ট্রির ডাক্তার দেখ না, চোদ্দ না দেখ ওটা ধার লাগা দেখি ইন্না কাটি তাই কেমন আছে।
মেলা কাটি ভাই।
আরে বাপ, এ হেয়া তো ডোরটা ইচ্ছে এ রে বাপ, মুরগি ভিডিও বানা, আমরা গেম খেলা দিবি
কি করিছে, হাত কাটিছে।
ও তা ছাড় দিছে বে
বলে হাত কাটা
ওরে বাপ,
হাত আলি কাটি শেষ করে।
ছোট
ভালোবাসা
হ্যাঁ সেটু
এইভাবে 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 এইভাবে
রান্না করা হয়ে গেল।
অন্ধকার কেন বুঝি।
বাচ্চাটা ধরা
এই 100 হয়।
পাতিটা ধরা যায়
হ্যাঁ বাতিরাঙ্গা ধরা ভিডিওটা মুই বুঝা সুঝা পাও না কি পড়ছে পুরো
হুম
বাটিটা দিছে কি জন্য ওরা?
কি পেছনে
বাটিলা কি জন্য দিতে হয় না?
হো
না, ঠিক আছে।
হোক
কোনিটা দেখে থাক।
নাই দেখা পাও মুই।
ওনাদের দে খাইলে হইল।
হ্যাঁ দাদাকে একটা পা দাও।
না খা
কোন দাদা?
চারজন চারটে বাদে আমাকে,
এই দাদা দিছে পয়সা বুঝি পড়ে নাই তোর সে পা পড়ে নাই
পা পড়ছে পা ঠ্যাং কয়েক
চারজন চারটে বাদে আমাকে।
নাই পড়ে ঠ্যাং।
পয়সা রে না ভালো দেখ
হ্যাঁ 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 পড়ছে পড়ছে।
দিয়ে না লবণ তো মুখ।
লবণ দিন
হুম
আই কিবা করে হ্যাঁ নে খা।
তো করে চকলো কিছু লাগে নাকি রে? হলো তো নাকি বাদ দি।
ভুলাই।
করে লবণ। আজকের হচ্ছে পিকনিকটা সেই জমজমাট হয়ে গেল।
হয়ে গেল।
আই কেমন রে, সবাই হা করে দাও।
হ্যাঁ, ভালো হয়েছে।
হ্যাঁ, চল চল।
সামনে হচ্ছে আরো হবে। হরে কৃষ্ণ, হরে রাম হরে রাম। আরো হবে, আরো পিকনিক খেলাম, এখন পিকনিক খেলাম, আর খাবো কালকে।
দাও, অল্প দাও, অল্প দাও, অল্প দাও।
जवानी छुपाओ की रानी, अरे कब तक जवानी छुपाओ की रानी, कमारों को कितना सताओ की रानी, कभी तो किसी की दुल्हनिया बनोगी, मुझसे शादी करोगी, मुझसे शादी करोगी, मुझसे शादी करोगी, मुझसे शादी करोगी। और कब।